এখন বাজে পাঁচটা, ঘুম থেকে উঠেছি চারটের সময়। উঠে স্নান ট্রাক করা পুরো কমপ্লিট হয়ে গেছে, আবার শুয়ে পড়েছি। ঘুম তো তেমনভাবে হচ্ছেই না, মানে বাড়ি মানে বাড়ি আর বাইরে থাকলে মানে যা হয় তোমরা ভালোভাবেই জানো। আর তারপরে একটা ঘরে আমরা পঁয়তাল্লিশ জন দিদিরা আছি, তেমনভাবে তো ঘুম হচ্ছেই না, আবার লাইট জ্বলছে। আমার একটাই সমস্যা, লাইট জ্বললে তো ঘুম আসেই না। আর তারপরে একটা ঘরে পনেরো থেকে ষোলোটা লাইট জ্বলছে, ঘুম তো হচ্ছে না। আর প্রচুর বৃষ্টি হচ্ছে বাড়িতে, সেই যে রবিবারে এসছে, আর আজকে দেখতে দেখতে দুটো দিন কাটিয়েই ফেললাম। তো চলে এসেছি খাবার রুমে। তো ক্যান্টিনে সবাই চলে এসেছে এক এক করে, যেহেতু আমাদের সাড়ে নটায় রুমে যেতে হবে ক্লাসে। আর এখানে গাইস কারেন্টের এত লোডশেডিং হয় তোমাদেরকে, মানে দু মিনিট অন্তর অন্তর কারেন্ট যাবে। এখানে এমন একটা ধরা বাঁধা, শুধু আমাদের এখানে জেনারেটর আছে বলে কোনো সমস্যা হয় না। তো আমি রেডি হয়ে গেছি, শুধু গিয়ে শাড়িটা পরবো, রুমে চলে যাব। আর মাম্মামের জন্য এত কষ্ট হচ্ছে, সকালবেলা মাম্মামকে ভিডিও কল করে দেখেছি, মাম্মাম তো কাঁদছে চারিদিকে, মানে মানে কেঁদে কেঁদে, মানে রাতের বেলায় মাম্মামের একটু বেশি সমস্যা হয়। আর তো চলো ওইসব কথা বলবো না, কষ্ট হয়। এখানে তো হচ্ছে সব দিদিরা লাইন দিয়ে খাচ্ছে আর আমি বসে আছি। আমি বলছি সবার প্রথম কিন্তু আমি লাইনে আছি। আর এই যে খেয়ে টেয়ে আস্তে আস্তে পুরো ভিজে গেছি একদম, যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এসে মানে আমার আমি রেডি হয়ে গেছি, আর মাথাটা পুরো ভিজে গেছে, যেহেতু কালকে জানো তো ভিজে ভিজে বাড়ি থেকে এসেছি, পুরো একদম ভিজে গেছি, সারা রাত মাথা যন্ত্রণা করেছি। আর এই যে আবার আমি ভিজে গেছি। তো এক এক করে সব দিদিরা রেডি হচ্ছে, আমরা রুমে যাব বলে। তো আজ যে তিনটে দিন কবে যে কাটবে গাইস, আমি সেটাই ভাবছি যে কবে আমরা বাড়িতে যাব। একদম আর ভালো লাগছে না। এখানে প্রত্যেক দিদিরা রেডি হচ্ছে, আর মানে সববার বাচ্চা জানো তো ছোট ছোট, তো সবাই বাচ্চার কথা বলছে, মানে খুব কষ্ট হচ্ছে, এমন একটা কষ্টের বিষয় তোমাদেরকে কি বলবো। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলবো। তো এখন বাজে চারটে, আমাদের মানে ক্লাস শেষ হয়ে গেছে। আর এখন কি করবো, কারেন্ট নেই, যেহেতু আমাদের এখানে প্রচুর কারেন্ট সমস্যা। তো চলে এসেছি সবাই ছাদে, যেহেতু মানে ঘরের মধ্যে এত গরম, তার মধ্যে মানে যেহেতু পঞ্চাশ জন দিদিরা আছি, আর তার মধ্যে জামা কাপড় তো ছাদে দিতেই পারছি না, ওই যে একটু মানে বৃষ্টি থেমেছে, তাই ভাবলাম চলো আর ছাদে একটু সবাই আড্ডা মারা যাক। আর এখানকার মানে চারিদিকের পরিবেশটা এত সুন্দর, তোমাদেরকে কি বলবো, চলো ব্যাক ক্যামেরা একটু দেখায়। তো চারিদিকে মানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর এখানকার পরিবেশটা এত সুন্দর, মানে কারোর গলা তোমরা শুনতে পাবে না, এত সুন্দর পরিবেশ। একটা পাখিও এখানে মানে শব্দ তোমরা শুনতে পাবে না, সুন্দর পরিবেশ। তো পরিবেশটা আমার সত্যি ভালো লেগেছে। শুধু একটাই সমস্যা, এখানটা কারেন্টের সমস্যা প্রথমত, দ্বিতীয় সমস্যা জল। জলের এত সমস্যা, মানে জল না হলে কোনো কাজ হয় না। তো এই যে এসছে, এবারে সবাই নিচে যাবো, যেহেতু চারিদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এক এক করে। আর এখানে সব শাড়িরা শাড়ি দেখতে পাচ্ছ ধুয়ে দিয়েছে।
তো চলে এসেছি এখন, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, সরি সরি সাড়ে সাতটা না, সাড়ে আটটা। তো সবাই এক এক করে আমরা খেতে এসেছি, আর আমিও খেতে বসে গেছি। তো দেখতে পাচ্ছি সবাই মানে কি জানো তো, এখানে এসে সব ঝড় খেকো টাইপের হয়ে গেছে। সবার বাচ্চা বাড়ি রেখে দিয়ে এত যে কষ্ট হচ্ছে মানে কিছু বলার নেই। আর আজকে কি মেনু হয়েছে চলো তোমাদেরকে একবার দেখায়। এটারে কি চিচিঙ্গে না ঝিঙে বলে, জীবনে আমরা ভাজা ছাড়া কিছু খাই না। আর এখানে যে ঝোল, সয়াবিনের তরকারি হয়েছে আর ডাল হয়েছে, তাহলে ভাবতে পারছো কি আমরা খাচ্ছি। মানে কিছু করার নেই, মানে খাওয়ার কষ্ট, জলের কষ্ট। আর এখানে দেখো প্রত্যেক দিদিরা সব খাচ্ছে যে কবে বাড়ি যাব। তো কেমন লাগছে আমরা বাইরে এসেছি, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিয়ে। তো ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করলো। তো আজকে মতো টাটা, বাই বাই।